আমরা এসে পড়েছি বন্ধন কমিউনিটি সেন্টারে, চারতলায়। আমাদের উঠতে হবে। হ্যাঁ, ও ফারুক ভাই এখন আটকে পড়ে গেছে, ওনাকে টান দিতে হবে। এই আরো ঠেলা, এই দেন সামনে দেন। রেডি 1 2 3, সামনে যাবো। আমরা এখন উপরে যাব।
লাগলো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাস্তা বলছি, আমরা যাচ্ছি এখন ইভেন্টে। আমার সাথে আছে ফারুক ভাই। আজকে ব্লগ করার কথা ফারুক ভাইয়ের, তো ফারুক ভাই বললো রাস্তা আজকে তুমি করো, তাই আর কি আজকে আমি ব্লগটা করতেছি। তো আপনারা যেতে যেতে দেখবেন আজকে আমরা কিভাবে ফটোশুট করি, কিভাবে কি করি। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো ইভেন্টে পৌঁছতে পারি। বাকিটা ইভেন্টে দেখা হবে। ঠিক আছে ভয়েসটা
তারপরে সাইড থেকে আবার সাইড থেকে আপনি এক কই করেন লম্বা করে স্টার্ট লম্বা করে দেন, সাইড থেকে এবার সব থেকে।
লন আর লম্বা করে লাইছে রাইখা। হ্যালো গাইস, আমরা এখন নবাবের বাড়ি আছি।
নবাবের বাড়ি,
বাড়ি
নবাবের বাড়ি,
ও নবাববাগ।
নবাবের বাড়ি, নবাবের
ও আমরা আছি এখন।
নবাবের বাড়ি
ও আচ্ছা আচ্ছা, আপনি কোন এটা?
নরবাগ। হ্যালো গাইস, আমরা এখন আছি নরবাগ। এখন আমরা বেড়িবাঁধে উঠবো, ওইখান দিয়ে আমার গন্তব্য রাস্তা আমরা চলে যাব টঙ্গী। সো এই রাস্তাটা এত শর্টকাট যে কোনো জ্যাম থাকে না, কোনো কিছু থাকে না। আপনারা চাইলে এখান থেকে ট্রাই করতে পারেন, কারণ এই রাস্তাটা খুবই সুন্দর। মাঝখানে কিছু প্রবলেম আছে, বাট সর্বোচ্চ রাস্তা 10 কিলো না ভাইয়া? 10 কিলো রাস্তা থেকে 2 কিলো একটু ভাঙা আছে, বাকি 8 কিলো আপনাদের পুরো ক্লিয়ার। সো আপনারা এখন রাস্তাটা দেখতে পারবেন। আমরা অলমোস্ট উঠে গেছি। এই দেখেন রাস্তার মাঝখানে আছি আমরা। এই রাস্তাটা আপনারা এখন দেখতে পারবেন, রাস্তাটা খুবই সুন্দর।
ক্যামেরা উপর থেকে আর ওই উপর গেছে, এইভাবে সব উপর থেকে আমার মাথার বরাবর রাস্তার শটগুলো দূরগুলো উপর থেকে।
এই হ্যাঁ দিতেছি। পার্ক, এখানে বাচ্চারা বিভিন্ন সবাই খেলতে আসে। সামনে নদী আছে না? এই কই নদী গো? এই হলো তুরাগ নদী আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন তুরাগ নদীর ছোট্ট একটা ব্রিজ, অনেক সুন্দর ব্রিজটা।
এইটা ঠিক আছে ভাই। এদিকে দিল তো রেকর্ড হয়, এদিকে দিল রেকর্ড হয়, কোথায় উপরে টিপ দিলে লাভ আছে? এদিকে দিলে যে এদিকে এদিকে টিপ দিলে রেকর্ড হয়, হয়তো টিপ দিলে লালটা জ্বলে।
না ওটা হবে না।
হ্যাঁ
না ওটা হবে না।
আমি তো কই হইলো এই যে ইয়া লাগিয়েছি না। আর আমাদের মেন গন্তব্যস্থান হলো টঙ্গী। ইয়া সেন্টারের নাম কি?
এই যে
পাশে আছে ঢাকা বোট ক্লাব। এই হলো বিশাল, এই হলো ঢাকা বোট ক্লাব, দেখেন আপনারা ঢাকা বোট ক্লাব। এই হলো তার গেট, এই দেখেন তার গেট ঢাকা বোট ক্লাবের। আমরা অলমোস্ট উত্তরার কাছাকাছি এসে পড়েছি, তাই না ভাই? সরি, এটা হলো দিয়াবাড়ি, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট সরকারি কর্মকর্তাদের জন্য। হ্যাঁ অলমোস্ট আমরা এরিয়াতে আছি। এই যে মেট্রো রেলের কাজ চলতেছে, সামনে আপনারা দেখতে পারবেন মেট্রো রেলের কাজ, এত বড় বড় প্রকল্প কিভাবে হচ্ছে আপনারা দেখতে পারবেন।
চলে যাবে।
এই মেট্রোটা যে কাজ চলতেছে এটা হাতিবাজার পর্যন্ত চলে যাবে। হাতিবাজার, ও আমিন বাজারে চলে যাবে।
আমিন ভাই যাচ্ছে।
আর এইটা হলো ইউনিভার্সিটি, দেখতে পাচ্ছেন এখানে ইউনিভার্সিটির ছাত্ররা আসে। এই বড়, হ্যাঁ যাই, এই হলো এই রাস্তা থেকে চলে যাবে আমিন বাজার পর্যন্ত। এই আপনারা কি বড় বড় বিশাল এই যে কাজ চলতেছে।
এটা হলো ভোরের মোড়, ভোরের মোড়। আমাদের আর সর্বোচ্চ 20 মিনিট লাগতে পারে গন্তব্যস্থানে যেতে। এই হলো ভোরের মোড়। এই রাস্তা থেকে আপনারা যেতে পারবেন টঙ্গী, গাজীপুর, উত্তরা। রাস্তাটা একটু হ্যাঁ, কিন্তু আপনাদের শর্টকাটের জন্য এই রাস্তাটা খুবই ভালো। বাট আপনারা একটু বি কেয়ারফুল চালাবেন, যদি বাইক অবশ্যই বাইকে আসেন। আর এটা হলো মেট্রো রেলের কাজ চলতেছে দেখেন। হ্যালো, এই যে আপনাদেরকে আমি এই পাশ দিয়ে দেখাই, আপনাদের ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আমরা কালকে এই রাস্তা দিয়ে আসছিলাম, বাট রাতের বেলা আসে তাই এগুলো দেখতে পাইনি ভালোভাবে, তাই এখন দিনের বেলা আসলাম আপনাদের সাথে, আপনারা দেখতেছি, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আমরা এখন নিয়ে যাব আমাদের গন্তব্যস্থানে, আপনারা দেখতে পারবেন। খুবই শর্টকাটে এসে পড়লাম, খুবই শর্টকাট। কারণ রাতে জার্নি করলাম একটু কষ্ট হয়েছে, বাট দিনে অতটা হয়নি। খুবই শর্টকাট এসে পড়ছি।